Good morning friends, welcome back to my YouTube channel Bong Official. বন্ধুরা, এখন সকাল 7টা, আমি বেরিয়ে পড়লাম মরিয়ানি আমাদের কলেজ দেখার জন্য। যদিও আমি কলেজে এখানে পড়িনি, আমি ওয়েস্ট বেঙ্গল, আমি কলকাতাতেই পড়েছি। এখানে আমি পড়াশোনা করে কলকাতায় চলে গেছি, কলেজটা ওখানে কমপ্লিট করেছি। তো এখন আমি যাচ্ছি কলেজের ভিডিও করব, আমাদের এখানে মহেশ্বরী কলেজ। তো সমস্ত কিছু খুঁটিয়ে তোমাদের দেখাবো, বলবো, তোমাদেরকে জানাবো কোনখানে কি আছে না আছে, প্লাস গার্ডেন দেখাবো, টি গার্ডেন। তো বন্ধুরা, এখানে কিন্তু টি গার্ডেন আমি যেখানে যে আমি গাড়িতে ধাক্কা পড়বো, এই যে পিছনটা দেখো, গাড়ি আসছে। তো এখানে একটা বড় লরি দাঁড়িয়ে আছে, 6 চাকার গাড়ি, লরি, মালের লরি। তো হ্যাঁ, গার্ডেনটা দেখাবো। গার্ডেনটা মানে মরিয়ানিটা কীরকম বলো তো, চারিদিকে হলো টি গার্ডেন আর মাঝখানটায় মরিয়ানি, মানে চারিদিকে টি গার্ডেন, মাঝখানে মরিয়ানি। টি গার্ডেন দিয়ে পরিবেষ্টিত মরিয়ানি, বুঝতে পেরেছো? টি গার্ডেন দিয়ে ঘেরাও, মাঝখানটায় মরিয়ানি, এরকমভাবে মরিয়ানি অবস্থিত। এখন যাচ্ছি, যদি টি গার্ডেনে ঢুকতে পারি তাহলে তো খুবই ভালো, আর তা না হলে বাইরে থেকে ভিডিও করে দেখাবো। পারমিশন লাগে এখানে, পারমিশন ছাড়া কিছু কিছু টি গার্ডেনে পারমিশন লাগে, কিছু কিছু জায়গায় পারমিশন ছাড়া ঢুকতে দেয় না। আর এখানে যে টি মিল আছে, টি মিলগুলো একটু পরপরই টি মিল আছে, টি মিলে কিন্তু ঢুকতে দেয়। দেখা যাক। আর আজকে আমরা গুয়াহাটিতে রওনা কভার করতে পারবো, গুয়াহাটি রওনা দিচ্ছি। এখন আমি চলে আসলাম আমাদের মরিয়ানি কলেজে। মরিয়ানি কলেজটা ঘুরে দেখাবো, খুব ভালো লাগবে। আর খুব বড় কলেজ, মানে আমাদের কিন্তু যে আমরা যেখানে থাকি কলকাতা টালিগঞ্জ সেরকম না, কিন্তু অন্যরকম। তো চলো, খুব ভালো লাগবে, দেখাবো ঘুরে ঘুরে। প্রথমে দেখাই, দেখো মরিয়ানি কলেজ স্থাপিত 1966, affiliated to Dibrugarh University, affiliated হলো ডিব্রুগড় ইউনিভার্সিটির অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যান্ড আর্টস ব্লক। তোমাদের পড়ে শুনিয়ে দিলাম। এই দেখো গেটটা দেখো, এইভাবে মরিয়ানি মহাবিদ্যালয়, মরিয়ানি মহাবিদ্যালয় মরিয়ানি, এই যে দেখিয়ে দিলাম, এদিকে ওগুলো দেখিয়ে দিলাম সব। এবার আমি এই দেখো, এই যে গেটের প্রধান গেটটা প্রবেশ করছি, কলেজে প্রবেশ করছি। প্রবেশ করলাম, কলেজে ঢুকে গেলাম। এখানে গাড়ি পার্কিং, এই দেখো গাড়ি পার্কিং হয়, জুম করে দেখাচ্ছি।
এখানে বাইক পার্কিং হয়, ওদিকে প্রিন্সিপাল টিচার্স এদের জন্য, টিচার্স তো না, প্রিন্সিপালদের জন্য গাড়ি এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে, গাড়ি পার্কিং হয়। দেখো সিস্টেমটা দেখো শুধু, এরকম কিন্তু সিস্টেম কলকাতায় নেই, দেখেছো? কলকাতায় নেই কিন্তু, আমি তো কলকাতায় পড়েছি সেজন্যই বলছি। আর এই যে এখানে সব লেখা আছে, তোমরা পজ করে একটু দেখে নিও। এই দেখো কি কি লেখা আছে, পজ করে দেখে নিও। জিজ্ঞেস করছে আমি কি করছি, ডিস্ট্রিক্ট টোবাকো। এই দেখো, তোমরা এটা পজ করে দেখে নিও, আমি একটু দেখিয়ে দিলাম। কি করছে বন্ধুরা, বৃষ্টির মধ্যে করছি। এই দেখো সুন্দরটা দেখো কত সুন্দর, আমি জুম করে দেখাচ্ছি তোমাদের। এই দেখো ওদিকে টি গার্ডেন, কিন্তু টি গার্ডেনের সাথে লাগোয়া কলেজ। নিট অ্যান্ড ক্লিন দেখেছো, silent place, neat and clean একদম। এই দেখো, এই বৃষ্টির মধ্যে আমার কিন্তু ক্যামেরা নষ্ট হয়ে যেতে পারে, এরকম ব্যাপার। আমার ক্যামেরাতে জল পড়ছে। এই দেখো কলেজটা আরও আছে, কত ক্লিন। আজকে মানডে, 28 এপ্রিল মানডে। ওই দিক দিয়ে আমি এসছি, ওই মেন গেট, ওই গেটটা দিয়ে ঢুকেছি। এই যে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে। আচ্ছা, এদিকেও পার্কিং আছে দেখো, বাইক পার্কিং, গাড়ি পার্কিং। চলো এই দেখো, এটাও কলেজের একটা বিভাগ। রাস্তাটা দেখো ক্লিন, একদম রাস্তা ক্লিন, দেখেছো? দেখো রাস্তাটা কত দূর রাস্তাটা গেছে, ওই রাস্তাটা কত দূর গেছে। আবর্জনা সঠিক নিষ্কাশনের সুস্বাস্থ্য বতোয়া কটায় আনে, মানে এটা কিন্তু বলছে যে আবর্জনা সঠিক নিয়মে সুস্বাস্থ্য ব্যাপারটা কাটিয়ে আনে, বুঝলে? এটা অসমীয়া ভাষায় তোমাদের বললাম। এই যে আবর্জনা সংগ্রহ নিষ্কাশন প্রক্রিয়া আৰু আপোনাৰ না অপরিষ্কার পানীয় ব্যবস্থা। হ্যাঁ, কি কৈছে কওক?
নাই, মই এনেই সুধিছোঁ, ইউটিউবাৰ নেকি?
অঁ, মই ইউটিউবাৰ। কিয়?
মই এনেই সুধিছোঁ, চাইছোঁ।
মোৰ এই ব্লগটো ইউটিউব মোৰ চেনেল আছে, নিজস্ব চেনেল আছে।
অঁ, এনেকে নবনাব আপুনি প্লিজ।
হ্যাঁ, নহয়, মই বং অফিচিয়েল মোৰ চেনেল, এই ব্লগটো আপুনি পাব।
একো নাই, মই সুধিব আহিছোঁ।
অঁ, আপুনি ইয়াতে কি টিচাৰ?
নহয়, অফিচত।
অঁ, ব্লগটো পাব, দেখিব।
আমি তো এখানে ছিলাম।
ভেতরে এখন ঠিক সকালবেলা পারমিশন পাচ্ছি না, উনি এসে বললেন। এই যে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, এটা হলো জুম করে দেখাচ্ছি, বাইরের থেকে দেখাচ্ছি, মানে ভেতরে ঢুকেছি কিন্তু একদম প্রপার ভিতরে আমি ঢুকবো না, এখনও প্রিন্সিপাল আসেননি বলে পারমিশনটা হচ্ছে না। অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং এটা, আর এই যে কলেজের ও বললেন উনি অফিসের স্টাফ একজন ফিমেল এসছে, দিয়ে বললেন আপনি যে কি সুন্দর করে ব্লগ করছেন, এটাই মানে আমার কাছে ভীষণ ভালো লাগছে। আজকাল কজন পারে এইভাবে খুঁটিয়ে খুঁটিয়ে ব্লগ করে ইউটিউবে দেওয়া। তারপরে এটাও বলছে যে আপনি কি নিজে এডিট করেন? যে হ্যাঁ আমি নিজে এডিট করি। এই যে দেখিয়ে দিলাম। ও বাইরে বাইরে আপনি ইয়াতে আহক। ও না না, একটু করিম এ কারণে।
না না, ओके ओके ओके,
এই যে এখানে সব আসছে, মোটামুটি দেখালাম, কিন্তু ভিতরে যে ইয়েটা, ভিতরেটা এখনো পারমিশন পেলাম না, জন্য ভিতরেটা দেখাতে পারলাম না, এইটুকুই দেখিয়ে দিলাম অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংটা।
आप वो भी कवर कर लीजिए उनके
কৃষ্ণকান্ত হন্দিকই বাহ্যিক মুক্ত বিশ্ববিদ্যালয় আর কৃষ্ণকান্তা হান্দিকই স্টেট ওপেন ইউনিভার্সিটি মরিয়ানি মহাবিদ্যালয় অধ্যয়ন কেন্দ্র মরিয়ানি। এইটো মই দেখাইছোঁ আপোনালোকক মই দেখাইছোঁ, মানে আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা এটা পড়ে নেবেন, পজ করে পড়ে নেবেন। তো চলো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। প্রচুর এই যে স্টুডেন্টরা ঢুকছে কিছুটা, হ্যাঁ এইটুকু দেখাচ্ছি। এই যে নিচে সিঁড়ি আছে, আমি জুম করেই দেখাচ্ছি, দুটো স্টুডেন্ট ঢুকছে, এই যে সিঁড়ি আছে, ঢুকে গেলাম, সিঁড়ি আছে। এই যে ভেতরে কিন্তু কলেজের ভিতরে বিশাল বড়, এখন পারমিশনটা দিল না, পেলাম না, যতটুকু পারলাম আমি ব্লক করে দিলাম। চলো বন্ধুরা, এটা এখানে শেষ করছি। তাহলে তোমরা বিশ্ববিদ্যালয় মরিয়ানি মহাবিদ্যালয়ের, বিশ্ববিদ্যালয় না সরি, মরিয়ানি মহাবিদ্যালয়ের ভিডিওটা দেখে নিও, কলেজের ভিডিওটা দেখে নিও। আশা করি এটুকু ভিডিওটা তোমাদের কাছে অনেক মন ছুঁয়ে যাবে। বন্ধুরা, এখনও প্রিন্সিপাল আসেননি, প্রিন্সিপাল না আসলে ভিতরে পারমিশন পাওয়া যাবে না, আমাকে পারমিশন সেই জন্য দেননি, বলছে কিছুক্ষণ ওয়েট করুন, প্রিন্সিপাল আসবে, পারমিশন নিয়ে আপনাকে ভিতরে ঢোকার, ভিডিও ঢোকার মানে ঢুকেছি কিন্তু ভিডিও করার পারমিশনটা দেবো। তো এখন আমাদের বসে থাকা সম্ভব না, আমরা আবার স্টেশনে বেরিয়ে যাব 2টোর সময়, আমরা গুয়াহাটি যাচ্ছি আজকে। তো সেজন্য আজকে এই মুহূর্তে ব্লগটা শেষ করে দিলাম। আমরা কলেজ থেকে বেরিয়ে গেছি, এই দেখো কলেজের গেট, বেরিয়ে দাঁড়াও, কলেজ থেকে বেরিয়ে গেছি, এই যে কলেজের গেট। তো চলো কলেজের ভিডিওটা তোমরা দেখে নিও, ভালো লাগবে। বন্ধুরা, আমরা এখন চলে আসলাম চা বাগানের ভিডিও করতে। তো চা বাগানটা আমি দূর থেকে দেখাবো, ভিতরে এখন ঢুকতে পারবো না, পারমিশন নেই, পারমিশন দিচ্ছে না। তো চলো, তাও তোমরা দেখতে পাবে, অনেকটাই কভার করে। এই দেখো গার্ডেন, টি গার্ডেন দেখতে পাচ্ছ? আর কুকুর দেখো, টি গার্ডেনের ভিতরে একটা কুকুর এই চলে গেল। দূরে চা বাগানিয়ারা এখন কাজ করছে, পাতা তুলছে দূরে দেখো। চলো তোমাদের যতটা পারি দেখাচ্ছি। বৃষ্টি পড়ছে, আমার ক্যামেরা একদম নষ্ট হয়ে যাবে। এই বৃষ্টির মধ্যে ভিডিওটা করছি। ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, এখন বেশ চেপে আসছে। এই দেখো। আর গার্ডেনের একটা বিশেষত্ব হলো, চা বাগানের গার্ডেনের মাঝে মাঝে, টি গার্ডেনের মাঝে মাঝে কিন্তু পাকা রাস্তা আছে। আর টি গার্ডেনে কিন্তু বাঘও থাকে। এখন আমার যেখানে বাড়ি, মানে আমার জন্মস্থানের বাড়িটা, ওই পাড়ায় আমাদের বাড়ি থেকে তো 1 মিনিটের রাস্তা, মানে গার্ডেন পেতে। এখন গার্ডেন থেকে খুব বাঘ ঢুকে যাচ্ছে, প্রতিদিন রাত্রে বাঘের গর্জন হয় আর বাঘ ঢুকছে। এখন সবাই এখানে খুব ভয়ে ভয়ে, মানে ভয়ে ভয়ে জীবন কাটাচ্ছে। তো চলো, বৃষ্টি চেপে এসছে, আর নিতে পারছি না, তাহলে চলো। এখানে আমরা দাঁড়িয়ে আছি, দেখো রাস্তা ভিজে গেছে। এই দেখো, এই দেখো রাস্তা ভিজে গেছে, এই যে রাস্তা ভিজে গেছে, এখানে দাঁড়িয়ে আছি। এখন সকালবেলায় যাচ্ছি সৎসঙ্গ আশ্রম, দেখি কতটা কভার করতে পারি। বৃষ্টির মধ্যে ভিডিও করছি, দেখো রাস্তা পুরো ভিজে গেছে। আমরা কলেজের উল্টো দিকে সৎসঙ্গ, ওখানে দাঁড়িয়ে আছি, খুব বৃষ্টি পড়ছে। এই যে এখন প্রিন্সিপালরা ঢুকে যাচ্ছে গাড়ি করে, আগে একজন ঢুকলেন। আমি মোটামুটি একটু আর্টস বিভাগটা দেখালাম, কিন্তু সায়েন্স আর কমার্সটা ফটো তুলেছি, কিন্তু এখনও পারমিশন পাইনি বলে দেখাতে পারিনি। যদি প্রিন্সিপাল আমি থাকাকালীন আসতো তাহলে পারমিশনটা করিয়ে নিয়ে দেখাতে পারতাম। যেটুকু হয়েছে সেটুকু দেখে নিও। প্রিন্সিপাল ঢুকছেন, লেডি প্রিন্সিপাল, স্টাফ ঢুকছে। এটা মরিয়ানি বাজার। এই দেখো, কালকে রাত্রে একটু দেখিয়েছিলাম, সকালবেলা দেখাচ্ছি, এখন সকাল 8টা বাজে। মরিয়ানি বাজার দেখাচ্ছি। যাচ্ছি আমরা ক্যানেডি পার্কে, দেখি কতটা কভার করতে পারি। ক্যানেডি পার্ক ঢুকে গেলাম ক্যানেডি পার্কে। ক্যানেডি পার্কে বুগদয় নদী, যেই নদীর জল সারা মরিয়ানিতে সরবরাহ হয়, এই নদীর জল রিফাইন করে তারপরে মরিয়ানিতে সরবরাহ করা হয়। আর এই জল খাওয়াও যায়, রান্না করা যায়, সমস্ত কিছুই করা যায়। আর এই জল দিয়ে মরিয়ানির লোকেরা ব্যবহার করে বেঁচে আছে। তো চলো আমরা বুগদয় নদীর পাড়ে চলে এসেছি, দেখাবো। এটা হলো ক্যানেডি পার্ক।
ক্যান্ডি পার্কে সব বড় লোকদের জায়গা, সব বড় লোকরা থাকে। কিন্তু এই যে বস্তি বস্তি দেখছো এগুলো না, সব বড় বড় বাড়ি কিন্তু এখানে। আমরা যেই লজে উঠেছি লোকনাথ লজ, ওনার মালিকের ঘরও কিন্তু। আমরা বুগদই নদীর পাড়ে চলে আসলাম ক্যানিটি পার্কে। গরুটা দেখো কিভাবে জল পার হচ্ছে, নাকি জল খেতে গেছে। এই দেখো কি বুদ্ধি, জল খেতে গেছে। এই দেখো এটা এখন বুগদই নদীর পাড়ে আমরা দাঁড়িয়ে আছি, এখানে আমি ভিডিও করছি। দেখো এখানে না আমি তখন ক্লাস 5-এ পড়ি, আমরা স্কুল থেকে সব ছেলেমেয়েরা চলে এসেছিলাম। ওই যে দেখতে পাচ্ছ ওই পাড়টা উপরে, ওখানে পিকনিক করার জন্য, যে উপরের একটা জায়গা আছে পিকনিক করার জন্য। কিন্তু যথাক্রমে যখন বিকেলবেলায় বাড়ি ফিরি, তখন কিন্তু এই নদীতে জোয়ার এসেছিলো। আর জোয়ার কিন্তু নিমিষের মধ্যে জোয়ার কিন্তু চলে আসে। এই দেখো গরুগুলো সব এখানে জল খায়। দেখো কি বুদ্ধি, আবার নামলো না, জানে এখানে নিমিষের মধ্যে জোয়ার আসলে কিন্তু পুরো ভরে যায়, ভরে গেলে এখানে বিপদ হতে পারে, সেই জন্য নিচে কেউ নামে না। দেখো এই অ্যানিমেলদেরও কি বুদ্ধি, দেখো এই বাচ্চাটা কিন্তু এই মায়ের, ঠিক আছে, এই গরুর বাচ্চাটা মায়ের আদর নিচ্ছে। আর দেখো ওই গরুটা জল খেতে এসছে, এই বাচ্চাটাও জল খেতে এসছে, মা আবার আদর করে দিল বাচ্চাটাকে। কত শান্তি বলো। আর এদেরকে চেপে ফেলে, মেরে ফেলে এরকম। তারপরে দেখো এখন ওই যে দেখতে পাচ্ছ, জুম করে দেখাচ্ছি, ওই যে জেলেরা কিন্তু মাছ ধরছে, ওই যে দূরে দেখতে পাচ্ছ মাছ ধরছে। আর এখানে কিন্তু এই নদীর মাছ বলরিয়া বলে একটা মাছ আছে, বলরিয়া। ওই মাছটা দেখতে না একদম রূপালি কালার, চকচক করছে, খেতে ভীষণ মিষ্টি মাছ, দারুণ টেস্ট, দারুণ মিষ্টি, দারুণ ভালো হয়। পাতলা করে হালকা ঝোল করলো মানে এক ঝোলে খেয়ে নেবে, এতটা ভালো হয়। তো এদেরকেও দেখালাম মাছ ধরে দেখো যাচ্ছে। আর এই যে দেখো পুরো দেখিয়ে দিলাম বুগদই নদী। আর কুকুরগুলো দেখেছো, গরুগুলো কি চালাক, জল খেয়ে আবার উঠে চলে যাচ্ছে। আর এখানে হয় যে ঠাকুর বিসর্জন হয়, তবে কেউ নামতে চায় না, একটু রিস্ক আছে, একটু রিস্ক আছে। ওই যে দেখতে পাচ্ছ জঙ্গলটা একটু পাহাড়ের মতন, ওই দিকটায় আমরা গেছিলাম, এটার উপরে ওই দিকে গেছিলাম পিকনিক করতে। দেখতে পাচ্ছ ওই যে একটা উপরে একটা জায়গা আছে নদীর উপরে, দেখতে পাচ্ছ তো জঙ্গল আছে, ওই ভেতরে আমরা গেছিলাম পিকনিক করতে, বহুদিন আগের কথা। তো ওই ওখানে একটা আমাদেরকে আটকেও রেখেছিল, এরকম একটা ঘটনা ঘটেছিল। আমরা কিভাবে কিভাবে ছুটে, একটা গ্যাং আছে, খুব বাজে গ্যাং, আমরা ছুটে চলে এসেছি। তখন তো অনেক ছোট ছোট ব্যাপার। তারপরে এখানে খেয়েছিলাম কি, সে ডিমের ঝোল পুঁটি মাছ দিয়ে, ছোটোবেলাকার না সবাই, তখন 5-এ পড়ি, খুব মজা করতে আসছি, খাওয়াটা তো বড় ছিল না। যখন আমরা এই নদী দিয়ে পার হয়ে বাড়ি যাচ্ছি, নদীতে জোয়ার এসেছিল, আমরা সব আটকে গেছিলাম। তারপরে লোকেরা, স্থানীয় লোকেরা আমাদের কতটা জল পেরিয়ে পেরিয়ে আসে। এই যে এদিকে দেখো নদীর অপোজিটে দেখাচ্ছি, আমার হাজব্যান্ড। তো চলো বন্ধুরা, দেখিয়ে দিলাম কেনেডি পার্কের ভোগদই নদী। ভোগদই নদী দেখা হয়ে গেছে, দুটো রিলও করলাম। এখন লজের দিকে এগিয়ে যাচ্ছি, হোটেলের দিকে। এখানে শিবের পুজো হচ্ছে, বাবা শিব। এতক্ষণ লেভেল ক্রসিংয়ের জন্য যেতে পারেনি গাড়ি। আমরা চলে আসলাম আমাদের হোটেল কাম লজে, লোকনাথ বিবাহ ভবন। এটা লজ কাম হোটেল কাম ভবন। এখানে আমরা আছি। দেখো কত বড়।